ঢাকার কেরানীগঞ্জে ভূমিদস্যু আওয়ামী লীগ নেতা কামালের বিরুদ্ধে জমি বিক্রয় করে প্রতারণা ও টাকা ফেরত চাওয়ায় উল্টো মামলা দিয়ে হয়রানি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও বিক্ষোভ মিছিল করেছে ভুক্তভোগী পরিবার। এছাড়া ভুক্তভোগী লিটনের মেয়েকে অপহরণ করার চেষ্টা, এ ঘটনায় এলাকায় ক্ষোভ সৃষ্টি হয়েছে। গত শুক্রবার 4ই জুলাই বিকেলে কেরানীগঞ্জ উপজেলার জিঞ্জিরা রসুলপুর এলাকায় ভুক্তভোগী লিটন হাজির পক্ষে তার মেয়ে শাহানুর আক্তার মিম সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন। বক্তব্যে উল্লেখ করা হয়, হাজী লিটন রাজধানীর নবাবপুর এলাকার একজন স্বনামধন্য ব্যবসায়ী। তিনি 5 বছর আগে পূর্ব পরিচিত কালিন্দী ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি কামালের কাছ থেকে 45 লক্ষ টাকা দিয়ে একটি জমি ক্রয় করে। পরবর্তীতে জমির কাগজপত্র ঝামেলা থাকায় জমি কিনতে অস্বীকার করে টাকা ফেরত চাইলে স্থানীয় চেয়ারম্যান সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ সালিশ বৈঠক হয়। এতে 26 লক্ষ টাকা ফেরত দেওয়ার রায় প্রদান করে। প্রতারক কামাল 7 লক্ষ টাকা লিটন হাজীকে প্রদান করেন। বাকি টাকা দিতে তালবাহানা করছে। টাকার জন্য চাপ দিলে কামাল লোকজন নিয়ে লিটন হাজীর মেয়ে মিমকে অপহরণের চেষ্টা করে। এ ঘটনায় ভুক্তভোগী পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে।
কামাল এতটাই নিচে চলে যায় যে আমাকে কিছুদিন আগে অপহরণ চেষ্টা করে। আর এটার জন্য আমি অবশ্যই আইনি পদক্ষেপ নিব, কারণ আমি মানসিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত। আমি আমার নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদের পরিবারের সবাই আমরা এক ধরনের আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি যে আমরা সেফ না। এর মধ্যে ওরা আমাদের সাথে বিভিন্নভাবে প্রতারণা চালিয়ে যাচ্ছে আর মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। হ্যাঁ, ওরা যে আমাদের নামে মামলা দিছে আমরা এটাও জানতাম না। আর এই মামলা কিভাবে কি করলো আমি কিছুই বুঝলাম না। ওরা নিজ ইচ্ছায় আমাদের কাছে জায়গা সেল করছে। হ্যাঁ, আমরা ওদের কাছে আমরা টাকা বুঝাইয়া দিছি, সব কিছু বুঝাই দেওয়ার পরে ওরা কেন এরকম করলো আমাদের জানা নাই। আমরা এই মামলার ব্যাপারে কিছুই জানি না। আমরা এটা ন্যায্য বিচার দাবি জানাইতেছি। যদি আমাদের প্রয়োজন পড়ে আমরা আইনের ব্যবস্থা এখন নিব। বিষয়টা এখন আর পারিবারিক রয় নাই। ওরা সবসময় চাইছে যে বিষয়টা পারিবারিকভাবেই সব কিছু মানে মিটমাট হোক, বাট ওরা এটা আর পারিবারিক রাখে নাই। এখন আমাদের আইনের আশ্রয় নিতেই হবে। আর আমরা এটা ন্যায্য দাবি জানাইতেছি। 22 জুন বাগনা স্কুলের আগে এবং ঢাকা টাওয়ারের মাঝে 3টা 40-এ, যেহেতু আমি আমার ফোনটা আগেই বের করে রাখছিলাম, কারণ আমি দেখছিলাম যে সাদা প্রাইভেট কারে কামালের ভাই মনির, ছোট ভাই মনির ছিল। তো আমি দেখায়, যেহেতু আমি ওর ছেলেকে প্রথমে দেখি নাই, প্রথমে আমি কামালের ছোট ভাই মনিরকে দেখছিলাম। ওর সাথে যেহেতু আমাদের ঝামেলা, তাই আমি আগে ফোনটা বের করে রাখছিলাম, কারণ আমার একটা গাটস ফিলিং ছিল যে কিছু একটা খারাপ হবে। তো এরপর দেখা যায় যে ও আমার রিক্সার প্রথমেই গাড়িটা পাথাইলাভাবে পার্কিং করে গাড়ির মাঝ, মানে আমার মাঝ রাস্তায়। আর পিছে আমি যখন তাকাই তখন দেখি যে জামিল একটা হলুদ কালার হোন্ডা নিয়ে দাঁড়ায় থাকে। তুহিন, তুহিন, হ্যাঁ, তুহিন, মানে ওর আরেকজনও ছিল, আমি চিনি নাই। তো ওরা একসাথে ছিল। আর আমি যেহেতু প্রথমে আব্বুকে ফোন দেই, আব্বু ফোনটা ধরে না, দেন আমার হাজব্যান্ডকে ফোন দেই, ও ধরে না, দেন আমার আম্মুকে আমি সোজা ভিডিও কল দেই, কারণ আমার সেফটি, আমি তখন কি করবো বুঝতেছিলাম না। তো আমি আমার আম্মুকে ভিডিও কল দেই, ভিডিও কলে আম্মু দেখছে যে ও গাড়ি থেকে নামছে মনির। তো এরপরে আমাকে ও হুমকি দিয়েই চলে গেছে যে এইবার মানে বেঁচে গেছি, এই হুমকিটা দিয়েই ও আবার চলে গেছে। প্রথমে, তারপর যখন ও হোন্ডা দিয়ে গেছে, প্রথমে বলে যে এইবার তো বেঁচে গেলি, এরপরে অ্যাসিড মাইরা তারপরে যাবো। তোর বাপে অনেক, মানে ও অনেক বাজেভাবে বলতেছিল, আমি এটা এক্সপ্লেইন করতে পারবো না। তো এটাই আমরা আইনি পদক্ষেপে আসি, প্রসেসিংয়ে চলছে।
ঘটনাস্থলে সংবাদ সম্মেলন শেষে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী প্রতারক কামালের শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল করে। এ সময় হাজী মোহাম্মদ লিটন, পলি আক্তার, মোহাম্মদ জহিরুদ্দিন সহ বেশ কয়েকজন ভুক্তভোগী সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।